হাসপাতালে ভর্তি রয়েছেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভটাচার্য। তার শারীরিক অবস্থা এখন অনেকটা স্থিতিশীল। শমীক ভট্টাচার্যকে হাসপাতালে দেখতে গেলেন আজ শুভেন্দু অধিকারী। বলে রাখি যে অসুস্থ হয়ে সোমবার সকালে কলকাতার এক হাসপাতালে ভর্তি হলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কারণ গত কয়েকদিন ধরে জ্বরে ভুগছিলেন তিনি। সূত্রের খবরেও বলছে যে সোমবার সকালে দুর্বলতা তিনি অনুভব করেন, তারপরেই তাকে বাইপাসের ধারে একটি হাসপাতালে ভর্তি করানো হয়। আর বিজেপি সূত্রে যে খবর, গত কয়েকদিন ধরে জ্বর রয়েছে শমীকের, ওষুধ খেয়েও জ্বর কমেনি তার এবং সে কারণেই দলীয় কর্মসূচিতে যোগ দেন তিনি। সোমবার কর্মসূচিতে যোগ দেওয়ার মতো অবস্থা তার ছিল না বলেই খবর। কারণ দুর্যোগের পর গত সোমবার উত্তরবঙ্গে সেখানে গিয়েছিলেন শমীক ভট্টাচার্য। সেখানে জ্বর ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত এলাকা ঘুরে দেখেন, সেখানকার মানুষজনদের খোঁজ খবর নেন এবং তারপর তার শারীরিক অবস্থার এই অবনতি হতে থাকলে সোমবারই তাকে একটি হাসপাতালে ভর্তি করানো হয় এবং বিজেপির রাজ্য নেতারা সেখানে খোঁজ খবর নিয়েছেন। আজ তাকে দেখতে ছুটে যান হাসপাতালে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। চিকিৎসকদের পরামর্শে তিনি রয়েছেন, পাশাপাশি তিনি যেন আরো কয়েকটা দিন সেক্ষেত্রে রেস্ট নেন সেই পরামর্শ দিলেন আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।